বন্ধুরা, আপনারা কি জানেন পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ এপ্লিকেশন whatsapp, যেটা ছাড়া চলা আমাদের জন্য খুবই কঠিন, সেই এপ্লিকেশন কে বানিয়েছে? আর আপনারা কি জানেন কিভাবে কলেজের তিন বন্ধু মিলে দুনিয়ার সবচেয়ে বিখ্যাত প্ল্যাটফর্ম snapchat তৈরি করে ফেলে? প্লাস আপনারা কি জানেন Telegram, Instagram, zoom কারা তৈরি করেছে? তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম তৈরি করা এবং জিনিয়াস লোকদের সম্পর্কে জানাবো। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। snapchat। বন্ধুরা, যদি স্ন্যাপচ্যাটের কথা বলা হয় তাহলে এটি দুনিয়ার সবচেয়ে বিখ্যাত প্ল্যাটফর্ম। এটা মূলত একটা মেসেঞ্জার, যেটা মেসেজের সাথে ছবিও তোলা যায় এবং শর্ট ভিডিও বানানো যায়। লোক এটাতে তো স্ট্যাটাসও আপলোড করে। কিন্তু আপনারা কি জানেন এই অ্যাপ্লিকেশনকে কখন আর কে বানিয়েছে? আপনারা জানলে অবাক হবেন, বিখ্যাত এই অ্যাপ্লিকেশনকে তিনজন কলেজের স্টুডেন্ট মিলে বানিয়েছিল। snapchat 2011 সালে আমেরিকার স্ট্যামফোর্ড ইউনিভার্সিটির তিনজন classmate Reggie Brown, Evan Spiegel, Bobby Murphy তৈরি করেছিল। প্রথম দিকে অ্যাপ্লিকেশনটা এত বিখ্যাত ছিল না, কিন্তু 2014 সালে এই snapchat ব্যবহার করা মানুষের সংখ্যা হঠাৎই বাড়তে থাকে এবং বর্তমান দুনিয়ায় এটি বিশ্বের পঞ্চম জনপ্রিয় অ্যাপ। বর্তমানে এই অ্যাপ ব্যবহারকারীর সংখ্যা প্রায় 800 মিলিয়নেরও বেশি। যদি এর মূল্যের কথা বলা হয় তাহলে এটি প্রায় 20 মিলিয়ন ডলারের থেকেও বেশি। এটা সত্যি অসাধারণ। whatsapp, এমন মানুষ পাওয়া খুবই কঠিন হবে যে কিনা whatsapp ব্যবহার করে না। এটি বিশ্বের বিখ্যাত। তবু আপনি কি এটা জানেন যে এই whatsapp কে বানিয়েছিল এবং কখন বানিয়েছিল? এই মাইন্ড ব্লোয়িং অ্যাপ্লিকেশনকে জান কোম, ব্রায়ান অ্যাক্টর নামের দুইজন কম্পিউটার প্রোগ্রামার বানিয়েছিল। তারা whatsapp মেসেঞ্জারকে 2009 সালে লঞ্চ করেছিল। প্রথম দিকে এই অ্যাপ্লিকেশনটা এতটা বিখ্যাত ছিল না, কিন্তু 2014 সালে এটা খুবই দ্রুত ভাইরাল হয়ে যায় আর এটা বিশ্বের এক নম্বর অ্যাপ্লিকেশনে পরিণত হয়ে যায়। 2014 সালে এই অ্যাপ্লিকেশনের প্রতিষ্ঠাতা মেটা কোম্পানিকে বিক্রি করে দেয়। আপনারা বিশ্বাস করবেন না যে বিশ্বে whatsapp ব্যবহারকারীর সংখ্যা 7 মিলিয়নের থেকেও বেশি, আর এই ছোট অ্যাপ্লিকেশনের মূল্য 100 বিলিয়ন ডলার। instagram। বন্ধুরা, instagram বর্তমান দুনিয়ার বিখ্যাত সোশ্যাল মিডিয়া অ্যাপ। এখানে ব্যবহারকারী তাদের ছবি, ভিডিও, গল্প এবং অনেক কিছু শেয়ার করতে পারে। এছাড়াও এখানে টেক্সটিংও করতে পারেন। বেশিরভাগ মানুষ মনে করেন instagram হচ্ছে বর্তমান সময়ের অ্যাপ, কিন্তু আমি আপনাদের বলে দিই এই instagram অ্যাপটি আজ থেকে 14 বছর আগের। অক্টোবরে 2010 সালের কম্পিউটার প্রোগ্রামার কেভিন এবং মাইক এই দুইজন মিলে তৈরি করেছিলেন। যখন এটা চালু করা হয় তখন সেটার নাম ছিল বারবেইন্স। পরে এটা পরিবর্তন করে instagram নাম দেওয়া হয়। instagram বর্তমান দুনিয়ার সবচেয়ে বড় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোর মধ্যে একটি। দৈনিক এই ইনস্টাগ্রামকে 2 বিলিয়নের থেকে বেশি মানুষ ব্যবহার করে। আপনারা বিশ্বাস করবেন না যে এর দাম বর্তমানে 200 বিলিয়নের থেকেও বেশি। discord। বন্ধুরা, আজকাল discord পাকিস্তানে কিন্তু অনেক বিখ্যাত দেখা যাচ্ছে, কারণ পাকিস্তানে whatsapp ঠিকমতো কাজ করছে না, যার কারণে সব মানুষই এখন প্রায় discord ব্যবহার করে। এখানে টেক্সট, ভিডিও এবং অডিও কলের মাধ্যমে চ্যাট করা সম্ভব। কিন্তু আপনারা জানলে অবাক হবেন, 2024 সালে ভাইরাল হওয়া এই মেসেঞ্জার আজকের অ্যাপ নয়, বরং আজ থেকে প্রায় 9 বছর পুরনো। আসলে এই অ্যাপ্লিকেশন 2015 সালে বানানো হয়েছিল।
আমেরিকার বিজনেসম্যান এবং গেম ডেভেলপার জেসন সিট্রন এই অ্যাপ্লিকেশনটি তৈরি করেছিল। প্রথম দিকে এটি গেমিং রিলেটেড একটি অ্যাপ ছিল, কিন্তু পরে এটিকে গেমারের পাশাপাশি অন্যান্য লোকেরাও ব্যবহার করতে শুরু করে। বর্তমানে পুরো দুনিয়াতে প্রায় 614 মিলিয়নের থেকেও বেশি ব্যবহারকারী রয়েছে। আর এই অ্যাপ্লিকেশনটির মূল্য বর্তমানে বাজার মূল্য $15 বিলিয়ন। reddit. বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই হয়তো reddit অ্যাপ সম্পর্কে জানেন। এটা একটা সোশ্যাল ওয়েবসাইট এবং অ্যাপ্লিকেশন, যেখানে লোকেরা নতুন নতুন খবর, ছবি এবং ভিডিও পোস্ট করে, আর সেখানে অন্য লোকেরা রেটিংও দিতে পারে। এভাবে লোকেরা জানতে পারে দুনিয়াতে কি হচ্ছে। আপনারা কি জানেন এই অসাধারণ ওয়েবসাইট এবং অ্যাপ্লিকেশনকে কে বানিয়েছিল? রেডিটের প্রতিষ্ঠাতার নাম হচ্ছে স্টিভ হাফম্যান। এটা সে 2005 সালে লঞ্চ করেছিল। যারা এটা ব্যবহার করে তাদেরকে রেডার বলা হয়ে থাকে। 500 মিলিয়নের থেকে বেশি মানুষ বর্তমানে reddit ব্যবহার করে, আর এটার ভিত্তিমূল্য বিলিয়নের থেকেও বেশি। skype। বন্ধুরা, স্কাইপের কথা যদি বলা হয় তাহলে এটা দুনিয়ার সবচেয়ে বিখ্যাত এবং ওল্ড একটি মেসেঞ্জার। এই মেসেঞ্জারে ওই সময়ে ব্যবহার করা হতো যখন whatsapp, স্ন্যাপচ্যাটের মতো অ্যাপ ছিল না। ভিডিও, টেক্সট, এমনকি সিমের মতো ব্যালেন্সও ব্যবহার করে মোবাইল এবং ল্যান্ডলাইনে কল করা যেত। এই স্কাইপকে 2003 সালে দুইজন বন্ধু নিকোলাস জেনস্ট্রম এবং জেনাস ফিরিস মিলে লঞ্চ করেছিল। পরে 2011 সালে স্কাইপকে মাইক্রোসফট কোম্পানিকে বিক্রি করে দেয়। এই অ্যাপ না শুধু সময় বরং আজও এটা অনেক বিখ্যাত। এমনকি আমেরিকার ইউনাইটেড কিংডম, কানাডায় বসবাস করার লোকেরাও কল করার জন্য skype ব্যবহার করে। এই skype ব্যবহার করার সংখ্যা বর্তমানে প্রায় 2 মিলিয়নের থেকেও বেশি। zoom। বন্ধুরা, মূলত zoom একটি কনফারেন্স কলিং অ্যাপ। এর মাধ্যমে অডিও, ভিডিও, মিটিং, টেক্সট এবং কনভারসেশন করা যায়। এডুকেশনাল কল হোক বা বিজনেস রিলেটেড কল বা ফ্যামিলি কোনো মিটিং, যাই হোক না কেন zoom এদের জন্য পারফেক্ট। কিন্তু আপনারা কি জানেন এই অসাধারণ অ্যাপটা কখন আর কে বানিয়েছিল? জুমকে 2011 সালে এপ্রিল মাসের এরিক ইয়োহান নামের এক চাইনিজ ডেভেলপার বানিয়েছিল। প্রথম দিকে এর নাম ছিল সাবওয়ে। পরে এক বছরের মধ্যে এটার নাম পরিবর্তন করে zoom রেখে দেয়। এই অ্যাপ্লিকেশনের আসল পপুলারিটি পেয়েছিল করোনার সময়, কারণ করোনার সময় প্রত্যেক মিটিং ঘরে বসে আয়োজন করা হতো। প্রায় 300 মিলিয়নের বেশি মানুষ দৈনিক এটি ব্যবহার করত। Telegram। বন্ধুরা, Telegram দুনিয়ার ফার্স্ট গ্রোয়িং মেসেঞ্জারের মধ্যে একটি। এখানে না শুধু চ্যাটিং, ভিডিও, অডিও কলও করা যায়, বরং এর মাধ্যমে স্টোরি আপলোডিং, লাইভ স্ট্রিমিং, এমনকি 2 লাখেরও বেশি মানুষ অডিও করে গ্রুপ এবং চ্যানেল ক্রিয়েট করা যায়। এই সফটওয়্যারকে পাভেল ড্রুবা নামের এক রাশিয়ান বিজনেসম্যান এবং ইঞ্জিনিয়ার তৈরি করেছিল। যদিও এই মেসেঞ্জার পুরো দুনিয়াতে ব্যবহার করা হয়, তবুও ইউরোপ, রাশিয়া, আফ্রিকার দেশে এর ব্যবহারকারীর সংখ্যা সবচেয়ে বেশি, যেখানে রাশিয়া সবার প্রথমে। যদি পুরো দুনিয়ার ব্যবহারকারীর সংখ্যা বলা হয় তাহলে ব্যবহারকারীদের সংখ্যা রয়েছে প্রায় 950 মিলিয়নেরও বেশি, আর এটার মূল্য প্রায় 30 আরব ডলার।
ফেসবুক। বন্ধুরা, সোশ্যাল মিডিয়ার কথা বলা হচ্ছে আর ফেসবুক আসবে না, এটা কেমন কথা? এখানে দৈনিক কোটি কোটি মানুষ তাদের ভিডিও, ছবি, স্টোরিজ পোস্ট করে থাকে। এটা তো আমরা অবশ্যই জানি ফেসবুক বানিয়েছে মার্ক জাকারবার্গ। কিন্তু আপনারা কি জানেন এই অ্যাপ্লিকেশনটি কখন লঞ্চ করা হয়েছিল আর এটার প্রথম নাম কি ছিল? আপনারা জানলে হয়তো অবাক হবেন, 2003 সালে এটি ফেস ম্যাশ নাম ছিল। পরে 2004 সালে এটাকে পরিবর্তন করে the Facebook নাম দেওয়া হয়। এরপর আগস্টের 2005 সালে ফাইনাল নাম ফেসবুক দেয়। 2021 সাল পর্যন্ত ফেসবুকটার মার্কের নিজের প্রপার্টি ছিল, কিন্তু নভেম্বর 2021 সালে ফেসবুককে মেটা কোম্পানির কাছে বিক্রি করে দেয় এবং নিজেই সেটার সিইও হয়ে যায়। বর্তমান দুনিয়ায় ফেসবুক ব্যবহারকারীর সংখ্যা 3 আরবের থেকেও বেশি, আর ফেসবুকের মূল্য প্রায় 1.5 ট্রিলিয়নের থেকেও বেশি। এটা সত্যি অবিশ্বাস্য। তো বন্ধুরা, এটাই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।